তোমরা দুজন দুজনকে সোশ্যাল মিডিয়াতে ফলো কবে করবে? ইনস্টাগ্রাম।
বললাম ব্লক ছিল, ব্লক থেকে আনব্লক করেছি, এটা যথেষ্ট।
ব্লক কে করলো? ব্লকটা করলো কে? ব্লক করলো কে? আমি ব্লক করিনি।
আমি
আচ্ছা নিয়ে এসো রাজদীপ, ফোনটা নিয়ে এসো।
শুভশ্রী ফোন নিয়ে চলে এসেছে। দেবদা তোমার ফোন কোথায়?
উত্তম
আরে
ফোনটা নিয়ে আয়।
এটা ইতিহাস তৈরি হচ্ছে, জোরে হাততালি হবে সবাই মিলে।
তারা তো আইডি খুঁজছি, ওয়েট।
তোমাকে জাস্ট ফলো করেছে, দেখো তুমি পেয়ে যাবে নোটিফিকেশনে।
পেয়েছি পেয়েছি পেয়েছি। নেটওয়ার্ক নেই, পেয়েছি পেয়েছি পেয়েছি। ওকে, ফলোয়িং।
ইউনিভার্স একটু সময় নিচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ সব হবে, দাঁড়া।
দেবদা আরেকবার মোবাইলটা একটু দেখিয়ে দেবে?
আমার সাথে ফ্রেন্ডশিপ করবে?
কেন?
এমনি।
এমনি? আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তার মানে এমনিটা এমনি এমনি না, এমনিটা এখান থেকেই এসেছে। এবার বুঝতে পেরেছি আমরা,
Okay, thank you so much. এমনিটা এখান থেকে আসেনি,
এমনিটা এমনি এমনি আসেনি
আমাকে বাড়ি ফিরতে হবে।
না।
কয়েকশো না, আমার মনে হয় চারটে ছবি হয়েছে।
কি বলছো?
চার চারটে না পাঁচটা।
আমি জাস্ট দেখছিলাম তোমার মনে আছে কিনা।
ও
আসলে পাঁচটা নয়, ছটা। ধূমকেতুকে ভুলে যেও না।
ও ইয়েস।
তুমি যেখানেই থাকো, যত বড়ই হও না কেন, ধূমকেতু তোমাকে কোথাও ছাড়বে না।
এবার প্লিজ তোমরা বসো,
তোমার কোন প্রোফাইলটা, লেফট অর রাইট?
সব প্রোফাইল।
এই বাবা, আমাদের রাগ অভিমান আমরা সব ভুলে গিয়ে শুধু একটা ছবির জন্য আমরা এই মঞ্চতে এসেছি।
আমি প্রশ্নে যাই।
Yeah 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 please please, কঠিন প্রশ্ন করো না, সব দুজনেরই সংসার আছে।
না আমি না না কঠিন না, কঠিন না, মন থেকে শুধু। না দেবদা, তুমি, আমি শুনছিলাম তুমি বলছিলে যে এতদিন পর দেখা হচ্ছে, দেখা হলে কি কথা বলবো, তো দেখা হলো কি কথা বললে প্রথমে? হ্যাঁ শুভশ্রীকে।
সত্যি কথাটা বলবো না অ্যাক্টিং করবো?
না না সত্যি বলো, সত্যি বলবে তো?
ওকে, আমি ওর ইন্টারভিউগুলো দেখছিলাম, আমরা আলাদা আলাদা ইন্টারভিউগুলো দিয়েছিলাম। তো আমি ইন্টারভিউগুলো দেখে মনে হলো কি এত গম্ভীর হয়ে যাচ্ছে কেন, যখনই দেব নাম আসছে ধূমকেতু নাম আসছে। ওকে দেখা হয়ে একটাই কথা বললাম, একটু হেসো, মানে খারাপ কথাগুলো শুনতে ভালো লাগবে। আমি জাস্ট হাসিটা মিস করলাম, বাকি তুমি কি বলেছো আমার কোনো এ নেই, বাট একটু হেসে কথা বললেও খারাপ কথাগুলো শুনতে ভালো লাগবে, তাই তো বলেছি।
তুমি কি বলেছো?
Can I join? মানে এই আনসারটাতে আমি জয়েন করতে পারি?
প্লিজ।
হ্যাঁ,
হ্যাঁ, সো এটা সবাই বলবে, শুভশ্রী মানে তার সাথে, শুভশ্রী মানে তার সাথে আমি সব সময়,
কি শুভ সময় তার সাথে কি স্মাইল বললো, হাসি বললো, আমি ভালো অন্য কোনো ছেলের নাম যুক্ত করছে কি?
হাসি হাসি।
আরে না না, আমি কেটে গেছে, কামন ইয়ার।
হ্যাঁ, সো শুভশ্রী মানে
আরে দশ বছর এখন দেব পাল্টায়নি। হ্যাঁ বলো, কিছু বলছিলে তুমি?
তো আমাকে খুব কম মানুষই দেখেছে যে না হাসতে, সো আমি হাসছিলাম, বোধহয় তুমি দেখতে পাওনি।
তুমি কি এতটা সিরিয়াস হয়ে খেলবে?
না, আর আমি কি জিজ্ঞেস করলাম?
হ্যাঁ মানে আমি আমার যে প্রশ্নগুলো সেটা তোমাদের দুজনের জন্যই কিন্তু।
হ্যাঁ, মানে আমি, হ্যাঁ, ও ওকে, সো আমি জিজ্ঞেস করলাম,
আমার সাথে ফ্রেন্ডশিপ করবে?
হ্যাঁ আমি এটাই জিজ্ঞেস করলাম আমার সাথে ফ্রেন্ডশিপ করবে?
না না, come on, you say you are saying something.
না না, এক্স্যাক্টলি আমি এটাই জিজ্ঞেস করলাম যে আমার সাথে ফ্রেন্ডশিপ করবে কিনা। তাছাড়া অফকোর্স যেটা যেটা সবসময় সব ইন্টারভিউতেও বা ইন্টারভিউ ছাড়াও যেটা ইন্টারনালি আমরা জানতাম যে ধূমকেতু নিয়ে আমাদের মেকার্সরা কতটা কতটা উৎসাহিত ছিল। অফকোর্স তোমাদের সাথে সাথে আমাদেরও উৎসাহ সবসময় ছিল, আমরা উদ্গ্রীব হয়েছিলাম। কিছু কিছু প্রবলেমসের জন্য হয়তো এতটা বছর টাইম লেগে গেল, বাট অবশ্যই আমি প্রথমবার দেখা করে এটাই বললাম যে কেমন লাগছে, ফাইনালি ধূমকেতু আসছে, কেমন লাগছে?
অ্যাকচুয়ালি ও জিজ্ঞেস করেছিল।
একটা প্রশ্ন করব তোমাদের দুজনকে,
একটা কেন, তুই টোটাল কটা করবি?
অনেকগুলো আছে, আমি এটা একটু দূরে সরে করি। তোমরা দুজন দুজনকে স্টক করো। ভাই প্রশ্ন শুধু শুনবি, এনেছি আমি।
আমরা দুজন দুজনকে স্টক করি কিনা?
তোমরা দুজন দুজনকে স্টক করো।
নিশ্চয়ই করতাম যদি সময় থাকতো জীবনে, কিন্তু সময় এতটাই ব্যস্ত হয়েছি জীবনে যে যদি এক মিনিটে যদি কতবার নিঃশ্বাস নেওয়া জানি না, বা ডাক্তার যদি কেউ থাকে correct me if I am wrong, যদি নিঃশ্বাস নেওয়ার একটু বেশি সময় পেতাম তাহলে একটু ভাবতাম, কিন্তু এত বেশি কাজ, এত বেশি ইয়ে, তো বাট আমার মনে হয় স্টক কাকে করে, let's be very practical. হ্যাঁ, স্টক কাকে করে? যার বিষয়ে তুমি জানো না, যে তোমার ফিডে আসে না। ও এত বড় স্টার হয়ে গেছে, না চাইলেও আমার ফিডে থাকে ও, আমি না চাইলেও ওর একটা হোর্ডিং দেখতে পাই। তো সি, আমাদেরকে আমাদের স্টক করতে হয় না, কারণ আমরা যেইভাবে নিজেদের কে ধরে রেখেছি সেই জন্য আলাদা করে নিজেদের বিষয় জানতে হয় না। এবং আমাদের বন্ধু বান্ধবরা এমন কিছু আছে গসিপ দেওয়ার জন্য পড়ে থাকে, ও এইটা করছে, ও এইটা করছে, I am sure. তো I think we are updated.
আর আমি বলবো যে আমাদের ইন্ডাস্ট্রিটা খুব ছোট একটা ইন্ডাস্ট্রি, আমরা পরিবারের মতো কাজ করি এবং স্টক কথাটা একটা নেগেটিভ কথা, তো তো অনেক জায়গায় ওর সাথে আমার দেখা হয়েছে, বহু জায়গায়। ও বলেছে যে দেখা হয় না, দশ বছর পর দেখা হয় হয়েছে, বাট বহু জায়গায় আমরা মিট করেছি অ্যাকচুয়ালি, অনেক প্রিমিয়ার্সে মিট করেছি, অনেক কিফে আমরা প্রত্যেক বছর মিট করতাম।
হ্যাঁ, ওইদিকে ও পোলে, আমি ওই পোলে,
হ্যাঁ, তো সেখানে তো দেখা হয়েই যেত, রাইট? সেখানে তো দেখা হয়ে যেত, তাহলে আর স্টক করার তো প্রয়োজন পড়ে না। এবং তার সাথে সাথে যেটা ও বললো যে এত ভালো ভালো কাজ ও করছে, সেই কাজের রিপোর্ট অলমোস্ট যখনই ছবি রিলিজ করে ওর, তখন দেখতে পাই কত সুন্দর করে ছবি প্রমোট করছে।
কারেক্ট।
সো সেইগুলো তো সেইগুলোর জন্য আর স্টক করতে হয় না, আমরা সবাই সবারই খবর রাখি।
তুমি যখন শুভশ্রীর নাম শোনো তখন তোমার কি মনে হয়, কি মনে পড়ে, কি কথা মনে পড়তে পারে? আর তোমার কাছেও সেম কোশ্চেন আমার।
না, কি উত্তর হতে পারে কি জানো, এমনি ওকে, না না, but see the thing is that K Rohan, একটা জিনিস let me be very clear, আর মনে হয় কি তোমরাও সহমত হবে কে এই জন্মে অন্তত, এই জন্মে অন্তত আমি আমার নাম থেকে শুভশ্রীকে সরাতে পারবো না, বা শুভশ্রী Half half truth is more dangerous, let me complete. তো ওর এই জন্মে শুভশ্রীর নাম থেকে আমাকে সরাতে পারবে না যখন জুটি নিয়ে আলোচনা হবে, অন স্ক্রিন জুটি নিয়ে আলোচনা হবে। তো আমরা যদি সেলিব্রেটেড হই because আমরা এমন কিছু করেছি, আমাদের পরিচালক, আমাদের প্রযোজক এমন কিছু আমাদেরকে দিয়েছে কে যাতে আজ অবধি আমরা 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 চলে যাব, কিন্তু আমাদের গান, আমাদের সিনেমা, আমাদের নিয়ে আমাদের স্মৃতি, সেটা আমার মনে হয় কি বাংলা ছবির দর্শকের কোনোদিনও মিটবে না। প্রজন্ম চেঞ্জ হবে। আজকেও আমরা উত্তম সুচিত্রা নিয়ে আলোচনা করি, আমি বলছি না আমরা সেই জায়গায় পৌঁছে গেছি। সে ভালোবাসা, ভালো লাগা না এমন একটা জিনিস, সেটা থেকে যায়। আর কিভাবে হয় সেটা আমরাও জানি না। আমরা জানি না এইভাবে এরা এত চিৎকার করছে কেন, আমি জানি না। আমি এমন কিছুই করিনি, আমি শুধু আমার কাজ করে গেছি। আমার ডিরেক্টর যা বলেছে সেটা মন দিয়ে চেষ্টা করেছি করার জন্য। আমি আমার ব্যবহার ঠিকঠাক রেখেছি যাতে মানুষের এটা না মনে হয় যে দেবের ছবি হিট হয়ে গেছে বা দেব এমপি হয়ে গেছে বলে বেশি ফুটানি মারছে, তা নয়। তো I have I have kept a check on myself. তো আমার মনে হয় কি এই যে জুটি, সত্যি আমারও ভালো লেগেছে। সোশ্যাল মিডিয়া ভাইরাল ছিল, দেব দেবীর জায়গায় দেব শুভশ্রী লিখেছে। তো অফকোর্স ভালো লাগে কি অ্যাটলিস্ট অ্যাজ এ অভিনেতা জুটি খুব কম সাকসেসফুল হয়, মানে খুব যদি হান্ড্রেড পার্সেন্টের মধ্যে খুব কম জুটি, আমার মনে হয় percentage of two or three percent জুটি যেটা সেলিব্রেটেড জুটি হয়, আদারওয়াইজ সব প্যারিং হয়, জুটি হয় না। তো I I think I am fortunate কে শুভশ্রীর সাথে দশ বছর আমরা কাজ করিনি। যদি ধূমকেতু suppose to be our last film যেটা আমরা কাজ করেছি, তার সত্ত্বেও আমাদেরকে নিয়ে এই উন্মাদনা, এই মাতামাতি, তো ডেফিনেটলি ভালো লাগে।
হিস্ট্রির পার্ট হতে কার না ভালো লাগে? সো আমার মনে হয় আমরা হিস্ট্রির পার্ট, যেটা বারবার একটু আগেই তুমি শুরু করলে যে
আরে বলতে দাও ওকে, এমনি ছবিটা কম প্রমোশন করেছে, পুরোটা নিগড়ে নিতে হবে আমাকে আজকে।
এমনি যেটা তুমি শুরু করলে যে আমাদের বেঙ্গলি ইন্ডাস্ট্রিতে জুটি যাদের যাদের নাম তাদের সাথে আমাদের নাম নেওয়া হচ্ছে, এটার থেকে বড় পাওনা আর কিছু হতে পারে না। বর্ধমানে ছোটবেলায় যখন বর্ধমান থেকে কলকাতায় জার্নি করে এসেছি তখন এরকম একটা জায়গা পাবো সেটা তো ভাবিনি, তার সাথে সাথে যে একটা জুটি তৈরি হবে যেটা
তারপর দেবকে পাবে এটাও ভাবনি, আমার এরকম ভাবেই যাচ্ছিল আর কি লিঙ্কটা।
যেটা এতটা সেলিব্রেটেড জুটি এবং এত বছর পর মানুষের এত উন্মাদনা এই জুটিটাকে নিয়ে, যেটা আমি বারবার বললাম যে আমরা দুজন এই এফার্টটা দিইনি যে এই জুটিটাকে বাঁচিয়ে রাখার জন্য।
ওকে।
সো হ্যালো এভরিওয়ান, দীর্ঘ দশ বছর পরে এই জুটিকে দেখে তোমাদের কেমন লাগছে? আমার তো সেই পুরোনো দিনের মুভিগুলোর কথা মনে পড়ে যাচ্ছে এবং গায়ে কাটা দিচ্ছে। তো তোমাদের কেমন লাগছে সবাই একটু কমেন্টে জানাও আর ভিডিওটা শেয়ার করো।